আমার আপনাদের সকলের প্রিয় মা, জয় মা বোল্লা মা। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি বোল্লা মায়ের মন্দিরে, একদম ঠিক সামনে রয়েছি। আর কালকে রয়েছে পুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু প্রতিমা কেমন সেজে উঠেছে আর এবং মন্দির চত্বরটা কেমন সেজে উঠেছে, তো সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি।
এই হচ্ছে বোল্লা মায়ের মন্দির সেজে উঠেছে, খুব সুন্দর করে সেজে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এবং এই যে সাইডটার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আসবে না, মন্দিরের ঠিক পেছন দিয়ে কিন্তু একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েই কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। এবং এই সোজা এসে একদম ঠিক মন্দিরের সামনেই কিন্তু সামনে এখানে ব্যারিকেড দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু এই যে ঘন্টার রেলিংগুলো দেওয়া রয়েছে, এই রেলিংগুলো দিয়েই কিন্তু তারা মায়ের দর্শন করেই কিন্তু এদিক দিয়েই সামনে বেরিয়ে যাবেন।
আর এখানে পরপর কিন্তু ঘন্টা লাগানো হয়েছে বাজানোর জন্য, জাস্ট পরপর রেলিং দেওয়া রয়েছে। এই হচ্ছে মন্দিরের গেট, আর মন্দিরের গেটে দেখতে পাচ্ছেন একদম ভেতরে রয়েছে প্রতিমা, আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তুলেছে পুরো সামনেই কিন্তু। চলুন এবার প্রতিমা আপনাদের একটু দেখাই। হ্যাঁ, মায়ের যে রূপ সেটা আপনাদের তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানটা রয়েছে, আর খুবই সুন্দর করে কিন্তু তৈরি করা হচ্ছে এবং অনেকটাই কাজ হয়ে এসছে মোটামুটি। রয়েছে কালকে পুজো, আর তারই কিন্তু প্রস্তুতি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর নিচে আপনাদের একটু দেখাই, যেখানে প্রত্যেক শুক্রবার করে কিন্তু শুক্রবার করে পুজো হয়। আর সেটা এই যে জাস্ট এইখানটায় রয়েছে পুজোটা হয়। প্রত্যেক শুক্রবারে যদি আপনারা আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে পুজো করায়। আর যেটা মায়ের যে বিগ্রহ সেটা তৈরি করা হয়েছে, জাস্ট এই যে এইটা রয়েছে কিন্তু রূপোর একদম। আর এই হচ্ছে মায়ের প্রতিমা কিন্তু, যার রূপ এখন কিন্তু তৈরি হচ্ছে। অলরেডি করা হয়ে গেছে অনেকটাই কিন্তু কাজ, আর বাকি রয়েছে মোটামুটি সন্ধ্যার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আজকে। আর কালকে সকাল থেকেই কিন্তু পুজো শুরু।
এই মন্দিরের যেনারা পুরোহিত রয়েছেন ওনাদের কাছ থেকে আমরা কিন্তু জেনে নেব এই বছরের যে পুজোর আপডেট সেটা কি রয়েছে।
জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা। তো কাল 7ই নভেম্বর আমাদের মায়ের পুজো। সকল পুণ্যার্থী আসবেন, মায়ের রূপ দর্শন করবেন, মায়ের দ্বারা কৃপা বর্ষিত হবে। আর একটাই প্রার্থনা করব আমাদের পুরোহিতের তরফ থেকে, সমস্ত জীব যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য আমরা কামনা করব। আর সবাই আসবেন, সবার সঙ্গে দেখা হবে। জয় মা।
মায়ের পুজো সেটা রাত্রিবেলা হবে 8টায় ঘট ভরানোর পর মোটামুটি 10টা থেকে আমরা পুজোয় বসবো। 10টা থেকে সারা রাত্রি পুজো চলবে। এবং শুধু আমার বাংলা থেকে না, বাংলার বাইরে পুরো ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেরও হয়তোবা এবারে একটু মানে পার্শ্ববর্তী দেশের একটু সমস্যার জন্য হয়তো তারা আসতে পারবেন না, তবে ভারতবর্ষের সব রাজ্য থেকেই এবং জেলা থেকেই পুণ্যার্থীরা আসেন এবং আসছেনও।
আচ্ছা,
হ্যাঁ, অলরেডি চলেও এসছে, হ্যাঁ, আরও রাত্রিতে আসবেন। বিভিন্ন সব ইয়েতে আবাসে তারা থাকার ব্যবস্থা নিজেরাই করেছে, হ্যাঁ নিজেরাই করেছে, হোটেল রেস্টুরেন্ট এইসবে থাকছে।
ব্যবস্থা রয়েছে।
আমরা চাইব সকলেই মায়ের বোল্লাতে আসুক, মাকে দর্শন করুক, মায়ের কৃপা নিয়ে যাক, কৃপা বর্ষণ হোক এবং সমস্ত জীব এবং মানবকুল যেন সুস্বাস্থ্য এবং নীরোগ থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করব। জয় মা বোল্লা মা, আমার মা।
জয় মা। এই সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় কিন্তু ঘন্টার রেলিং দেওয়া রয়েছে এবং এই রেলিংয়ের ফাঁকা যে গ্যাপটা রয়েছে এই গ্যাপ দিয়ে কিন্তু মায়ের এখান থেকে দর্শন করবে। দর্শন করে কিন্তু জাস্ট এখানে পুরোহিতরা থাকবে, এই সোজা কিন্তু সবাই কিন্তু পুরোহিত থাকবে এখানে প্রসাদ দেওয়ার জন্য আর প্রসাদ নেওয়ার জন্য এখানে পুরোহিতরা থাকবে। এবং এখানে একটা কিন্তু কালকে জালি দেওয়া থাকবে যাতে এখান থেকে অনেকেই কিন্তু প্রসাদ ছুঁড়ে মারে, সেটা যাতে না করে এর জন্য জালি দেওয়া থাকবে। এখানে পুরোটাই কিন্তু রেলিং রয়েছে, এখানে গ্যাপ রয়েছে অনেকটাই কিন্তু জাস্ট এখান দিয়ে কিন্তু দর্শনার্থী বেরোনোর জন্য কিন্তু জায়গা করা রয়েছে, একদম মন্দির থেকে দর্শন করে জাস্ট বেরিয়ে যেতে পারবে সামনেই। আর এখান দিয়েই আপনাদের যেদিকে স্টেশন দিকে কেউ যদি আসেন স্টেশন থেকে, তাহলে এই সোজা স্টেশন রয়েছে। আর যদি বাস ধরতে চান তাহলে এই সোজা দিয়ে চলে যেতে হবে আপনাদেরকে মন্দির থেকে বেরিয়ে। আর
জয় মা, মায়ের আশীর্বাদ সমস্ত পুণ্যার্থীর উপর বর্ষিত হোক। শ্রী শ্রী জগজ্জননী শ্রীমায়ের শ্রীচরণে এটাই আমাদের প্রার্থনা। মায়ের আশীর্বাদে মায়ের সমস্ত পুণ্যার্থীদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে গড়ে উঠুক। আমরা ঈশ্বরের কাছে, মায়ের কাছে এটাই প্রার্থনা করি। পুজোর আসন্ন আগামীকাল 7 তারিখ শুক্রবার, সেদিন আমাদের বাৎসরিক পুজো বোল্লা রক্ষাকালী মায়ের, সেটা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নয়। আর
পুজো তো কালকে রয়েছে, তারপরে পুজোর কতদিন পর মোটামুটি আমরা মেলাটা দেখতে পাচ্ছি?
পুজো কালকের প্রসেসিং বলতে গেলে যেটা হয়, কালকে ভোর 5টা থেকে মায়ের মঙ্গল আরতির মাধ্যমে মাকে জাগানো হবে, তারপর থেকে ভোগ নিবেদন শুরু হবে। ভোগ নিবেদন সুসম্পূর্ণ হয়ে যাওয়ার রানিং চলছে ভোগ নিবেদন, তার মাঝখানে শুরু হবে মায়ের চণ্ডীপাঠ এবং মাকে গয়না পরানোর একটা আনুষ্ঠানিক কাজ শুরু হবে। তারপরে রাত্রি 9:30 নাগাদ হ্যাঁ মায়ের ঘট ভরাতে যাওয়া হবে এবং ঘট ভরিয়ে আসার পরে হ্যাঁ রাত্রি 11টা নাগাদ মায়ের বিশেষ যে প্রধান পুজো সেটা শুরু হচ্ছে এবং পুজো ভোর 5টা অবধি চলবে। মহাযজ্ঞ দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে ভোর 5টা বেজে যাবে পুজো। এবং তারপরে পুজোটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আবার পুনরায় ভোর 5টা থেকে পুণ্যার্থীদের জন্য ভোগ নিবেদনের সুবন্দোবস্ত শুরু হচ্ছে এবং তারা বাইরে থেকেও দিতে পারে, মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেও পুজো দিতে পারে, সেটা যে যেমনভাবে দিবে সেটা তার চয়েস।
হুম হুম
তো এইভাবে পুজো চলছে। এটা শনিবার চলবে, একইভাবে রবিবারও চলবে। সোমবার দিন ভোর 5টা থেকে দুপুর 12টা অবধি এই সিস্টেমে চলবে। 12টার পরে আমাদের সোমবার মায়ের নিরঞ্জনের দিন, তখন আমাদের বিষাদের সাথে একটু মানসিকভাবে প্রস্তুতি নিতে হয়।
হুম হুম
মা 4 দিন ধরে রয়েছে আমাদের কাছে, তারপরে মা চলে যাবে। মানসিকভাবে আমরা একটু আসন্ন একটু অপসব থাকি আর কি। তো যাই হোক, স্বাভাবিকভাবে সেই আবেগের মধ্য দিয়ে যেটা আমাদের নিত্যক্রিয়া সেটা আমাদেরকে করতেই হবে, কারণ এটা আমাদের নিত্যক্রিয়া।
পুরোটা আবেগ থাকে মায়ের প্রতি একটা।
মা আসে, আসাটাই আনন্দ, এটাই একটা বিশেষ ব্যাপার আর কি। এইভাবে চলছে আর কি। তারপরে নিরঞ্জন হয়, নিরঞ্জন হওয়ার পরে আবার মায়ের যে প্রধান মেন বেদি যেটা রয়েছে, যেটা শিলাখণ্ড, যেটাতে মায়ের পুজোটা হয়ে আসে 365 দিন, সেই বেদিটা প্রতিস্থাপন করার পরে আবার পুনরায় মঙ্গলবার থেকে আবার যেমনভাবে আপনারা পুজো দিয়ে এসেছেন সেরকমভাবে পুজো দিতে পারবেন।
হুম হুম যেমনভাবে পুজো হয়। দেখুন, কালকে পুজো সেটা তো আপনাদের বললাম, কিন্তু 3 দিন থাকবে মেলা। মেলার পরে কিন্তু শুরু হবে মোটামুটি সোমবারে, মানে 10 তারিখ শুরু হচ্ছে কিন্তু বিসর্জন, প্রতিমা বিসর্জন। আর সেটা কিন্তু বিকালবেলা মোটামুটি 3টা 2টা থেকে শুরু হয়ে যায়, আর মোটামুটি সন্ধ্যা হয়ে যায় 7টা মোটামুটি বিসর্জন দিতে দিতে। এই যে ঘাটটা রয়েছে, এই ঘাটেই কিন্তু প্রতিমা নিরঞ্জন হয়ে থাকে প্রতি বছর, কিন্তু এখানে বিসর্জন হয়। আর এখান থেকেই কিন্তু কাঠামো তোলা হয়, আর এখান থেকেই কিন্তু মোটামুটি নিরঞ্জন হয় প্রতিমা। জাস্ট তোমাদের কিন্তু নিরঞ্জনটা রয়েছে কিন্তু 10 তারিখে। বোল্লা মায়ের পুজোতে কিন্তু মানবদের অনেকে প্রতিমা দিতে চান, তো মানবের প্রতিমা কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদের একটু জানানোর ব্যাপার রয়েছে। তো একদম মন্দিরের ঠিক ডান সাইডে কিন্তু রয়েছে, মানে পুকুরের এপার আসলে আপনারা পাবেন, এবং মন্দিরের ঠিক বাঁ সাইডে ঠিক পাবেন কিন্তু আরও এরকম প্রতিমা যারা তৈরি করছেন, এনারা কিন্তু প্রচুর প্রতিমা তৈরি করেন। এনারা কিন্তু এখনও তৈরি করছেন, মানে পুজোর দিন আসলেও কিন্তু প্রতিমা তৈরি করে দেয়। একদিন আগে থেকে মোটামুটি 7 দিন আগে থেকে শুরু হয়ে যায় এনারা এদের প্রতিমা তৈরি। 10 দিন আগে এনারা আসেন, প্রতিমা যারা দেন দেন তো ঠিক আছে, আর যারা দিতে পারছেন না রেডিমেড প্রতিমা তৈরি করবেন মানবদের, তারাও কিন্তু এখান থেকে করাতে পারেন। তো এখানে কিন্তু প্রচুর প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। এগুলো সব কিন্তু রয়েছে মোটামুটি মানবদের প্রতিমা, আর জাস্ট এগুলো তৈরি হচ্ছে হাতের সব।
এই সম্পূর্ণটা মানবদের প্রতিমা।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বিভিন্ন জায়গা থেকে আসি, ওই কামারপাড়া, তারপরে কেউ হিলি, তারপরে কেউ balurghat, এরকম বিভিন্ন শিল্পী মানে এখানে আসে কাজ করে।
আচ্ছা আচ্ছা
আমরা Kali পুজোটা পার করে আমরা এখানে চলে আসি, ঠিক আছে।
আচ্ছা
তারপর থেকে এই প্রতিমা শুরু করি।
আচ্ছা, এখানে আচ্ছা এই প্রতিমাগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো প্রতিমা রয়েছে এখানে কিন্তু সব রয়েছে কিন্তু হাতের প্রতিমা। দুদিন আগেও পুজোর একদিন দুদিন আগেও বা পুজোর দিন যদি কেউ বলে তাহলে কি বানিয়ে দেন?
হুম, হ্যাঁ, বানিয়ে দিতে হবে।
আচ্ছা,
তাছাড়া আগের থেকে বুকিং হয়ে যায় এগুলো সব।
সামনে রয়েছে মন্দির, মন্দিরের ঠিক আগেই কিন্তু পেয়ে যাবেন কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন একদম ফ্রিতে কিন্তু অতিথি নিবাস। আর এই নিবাসেই কিন্তু আপনারা এখানে থাকতে পারেন। আপনারা যদি থাকেন আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা নিচে কিন্তু থাকতেই পারেন, যে যার মতো এখানে এসে থাকে। যদি ওপরে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের হয়তো পেড করতে হতে পারে, টাকা লাগতে পারে ওপরে কিছু টাকা। জাস্ট আপনারা নিচে থাকতে পারেন, অনেক জায়গা রয়েছে এরকম, জাস্ট অনেকেই কিন্তু রয়েছে এরকম শুয়ে শুয়ে দেখতে পারবেন আপনারা, প্রচুর জায়গা রয়েছে এখানে। দেখুন এখানে জায়গা বিছিয়ে দেখুন অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে এখানে।
থেকে এসছেন?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে। এই দেখুন শিলিগুড়ি থেকে এসছে, অনেক দূর থেকে কিন্তু।
হুম, শিলিগুড়ি, হ্যাঁ।
আপনারা থাকবেন তো আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে 2-3 দিন আছে।
আচ্ছা, মায়ের পুজো কালকে দেখে যাবেন?
হ্যাঁ, 2-3 দিন আছি আমরা মায়ের এখানে, 2-3 দিন আছি।
আচ্ছা, 2-3 দিন না থাকবেন, ঠিক আছে।
খুব ভালো লাগে, প্রতি বছরে আসি মার কাছে, প্রতি বছরে।
প্রতি বছর আসেন এখানে? আচ্ছা, আপনারা এখানে এসে কিন্তু বোল্লাতে এসে আপনারা ভাবছেন যে নিরামিষ ভাত কোথায় খাবো, একদম জেনুইন আমি এটুকু বলতে পারি যে নিরামিষ ভাত আপনারা কোথায় পাবেন। একদম ঠিক মন্দিরের দেখুন সামনেই, এই যে আমার মন্দির পেছন রয়েছে, তার পাশে দেখবেন ঠিক কিন্তু মন্দিরের যে আমরা যদি মন্দিরের দিকে তাকাই, সামনে আমার মন্দির রয়েছে, মন্দিরের ঠিক বা সাইডেই পড়বে পুকুর, পুকুর পাড়ের ঠিক এই যে পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়ের এই সোজা দিয়ে আপনারা যদি আসেন তো এখানে দেখবেন একটা দোকান রয়েছে এবং এই যে প্রসাদের দোকান, তার পেছনের দিকে এই যে বিল্ডিংটা রয়েছে, জাস্ট এই যে BSC বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংয়ের এই কর্নারে কিন্তু জাস্ট একটা নিরামিষের কিন্তু হোটেল রয়েছে, খাবার দোকান রয়েছে, এখানে আপনারা খেতে পারেন। এই সোজা এখানে এর ভেতরে রয়েছে কিন্তু, এখানে গেলেই আপনারা এখানে কিন্তু রান্নাবাড়ি হচ্ছে কিন্তু। আর এখানে রয়েছে নিরামিষ খাবার কিন্তু, এখান থেকে আপনারা কিন্তু নিরামিষ খাবার খেতে পারেন। আর এখানে একদম জেনুইনলি কিন্তু আপনারা নিরামিষ খাবার পেয়ে যাবেন। এইখান দিয়ে দেখতে পারবেন প্রচুর প্রসাদের দোকান রয়েছে, একদম ঠিক মন্দিরে কিন্তু সামনেই রয়েছে। আর জাস্ট মন্দিরের ঠিক ডান সাইডেই পাবেন। বন্ধুরা, ওভারঅল ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুজোর ভিডিও খুব তাড়াতাড়ি অবশ্যই আসতে চলেছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।